বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাদাম ভর্তা করব, সেই জন্যে সকাল থেকেই একটু তাড়াহুড়া করছিলাম, কিন্তু কাজ সকালে রান্না বান্না, মাছের ঝোল রান্না করেছি, রুই মাছ, আর ভর্তা করেছি দুই রকমের। তো করে একটু বাদাম ভর্তা করে স্কুলে নিয়ে যাব, আর মাছের ঝোলও নিয়ে যাব। তো বাদাম ভর্তা করার আর শেষ মুহূর্তে দেখি স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য খুবই তাড়াহুড়া করছিলাম যে দেখি যদি পারি তো একটু ভর্তা করে নিয়ে যাব। আর যেহেতু আমার মেয়েরাও এই বাদাম ভর্তাটা খুবই পছন্দ করে। অবশ্যই এই ভর্তাটা কিন্তু আমি আগে খাওয়া জানতাম না, তো পাবনার এই যে স্কুলের যে বড় ভাবি, শ্রদ্ধেয় বড় ভাবি, তার কাছ থেকে শিখেছি। তো উনি খুব সুন্দর করে বাদাম ভর্তা করেন, ওনার কাছ থেকে শেখায় আর খাওয়া। তো এখন আমি মাঝে মাঝে করার চেষ্টা করি। তবে এই বাদামটা অনেক আগেই কিনেছি, বলতে পারেন ব্রিটিশ আমলে, তো অনেক দিনই ঘরে পড়ে আছে। তো এর জন্য আজকে ভর্তার একটা রিস্ক নিয়ে ফেললাম। তো এই যে বাদামগুলো আগে ভাজার পর ঠান্ডা হয়েছে, তারপর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে প্রথম শুকনো মরিচ ভেজে নিয়েছি, দেখতেই পেলেন। তারপরে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ সুন্দর করে ভেজে নিব। আর তারপরে কি করি দেখেন, তো আমি একটা নতুন জিনিসে ভর্তা করব। তো এর আগে আমি কখনোই চালাইনি, তো আজকে প্রথম চালাতে যাচ্ছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্যই আগে এটাতে ব্যবহার করা হয়নি। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখে একটু লাইক দিবেন। তো এই দেখেন আমার নতুন জিনিসটা, এটা এর আগে কখনোই ব্যবহার করিনি, যার কারণে বুঝতে পারছি না কেমন করে কি করব। তারপরও এর দুই একদিন ব্যবহার করলে হয়তো বা হাতটা ঠিক হয়ে যাবে। যেটা কি কি করা যায় আমি আসলে জানিও না, শুধু দেখি যে অনলাইন এগুলো যে শুকনা জিনিসগুলো গুঁড়া করা যায়, তো আর কি করা যায় এত কিছু জানি না। তো আমি বাদামগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি একবারেই হয়ে যায়, কিন্তু না জানলে যা হয়, আমার শুধু ভয় করে যে আবার একভাবে দিয়ে রাখলে মেশিন যদি পুড়ে যায়, তো আমি বারবারই বন্ধ করছিলাম। তো কয়েক সেকেন্ড, এক মিনিটও লাগেনি, কয়েক সেকেন্ডে আমার বাদামটা সুন্দর গুঁড়া হয়েছে। আসলে শিল পাটায় বাদাম বাটতে একটু কষ্ট লাগে, এই জন্য আমি বাদামটা ভর্তা করতে পারিনি। আর অনেক দিনই হয়ে গেছে বাদামের বয়স। তো এইটা যে এত দ্রুত হয়ে যায়, এক মিনিট পুরো টাইম লাগেনি, কয়েক সেকেন্ডে হয়ে গেছে। আরও আগেই হয়ে যেত, কিন্তু আমি যে বারবার বন্ধ করছিলাম, আমার ভয় করে, যেহেতু নতুন আমি আগে বুঝিনি যেটা কোন, আসলে যে কোনো জিনিসই ব্যবহার করতে করতে তারপর একটা অভিজ্ঞতা চলে আসে। তো এই জিনিসটা এখানে হবে না, তো আমি আসলে বুঝতে পারিনি। হ্যাঁ, আর এটার মধ্যে হয়তো বা শুকনা জিনিসই ভালো হয়, তো আমি এটার মধ্যেও দিলাম, কারণ আমার স্কুলে যাওয়ার খুব মানে টাইম আর 5-7 মিনিট আছে, এর মধ্যে আমার করতে হবে। তো আমি এখানে দেখি না, এখানে ভালো আসলে হয় না, শুকনা জিনিসই আসলে গুঁড়া করা ভালো হয়। তো এখন আমি হাতে এটা মাখিয়ে নিচ্ছি। তো আমি ঝটপট একটুখানি ভর্তা করে নেবো, আর বাদ বাকিটা স্কুল থেকে এসে করব। আর এই ভর্তাটা করার পর ফ্রিজে একটা বক্সে সুন্দর ঢাকনা লাগিয়ে রেখে দিলে কিন্তু অনেক দিন খাওয়া যায়, কারণ যেহেতু পেঁয়াজ রসুন সবই ভাজা, যার কারণে নষ্ট হয় না, গন্ধ হয় না, আর এটা খুবই টেস্টি। তো এইটুকু আপাতত ভর্তা করেছি, এইটুকু নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। আর স্কুলে যেয়ে দেখি ওরে বাপরে, নতুন কাঁঠাল, এত তাড়াতাড়ি কাঁঠাল পেকে গেছে। আর দিয়ার আম্মু ভাবি নিয়ে এসেছে আমাদের জন্যে। তো আরেকটা কথা বলিনি, অনেক দিন পরে হুড়ি ভাবি আমাদের মাঝে এসেছেন, আর তিনি কিন্তু নিয়ে এসেছিলেন আখের গুড়ের শরবত, লেবু দিয়ে ঠান্ডা শরবত, খুবই মজাদার। আমরা সবাই খুব মজা করে খেয়ে ফেলেছি, কিন্তু ছবি তুলতেই ভুলে গেছি। আর এই কাঁঠালটা যে এত মিষ্টি ছিল সেটা আর বলার নেই। আর প্রথম বছরের প্রথম কাঁঠাল, এত সুস্বাদু কাঁঠাল খেতে পারবো চিন্তাই করিনি। তো আমরা বান্ধবীরা মিলে সবাই খাই খাই করে লেগে গেছি এই কাঁঠালের পিছনে। দেখেন আমরা কেমন খাদকের খাদক, কার আগে কে খায়। আসলে বাসায় কোনো জিনিস থাকলে কিন্তু এত মজা করে খাওয়া হয় না। আসলে সবাই যখন একসঙ্গে হই, বান্ধবীরা হই হুল্লা করে মজা করে খেতে আসলে খুবই ভালো লাগে। তো কাঁঠাল আসলে খাওয়া শুরু করতে করতে মুহূর্তের মধ্যে আমরা শেষ করে ফেলেছি। আর এর পরবর্তীতে আর কি কি খাই সেটা অবশ্য ভিডিও করতে পারিনি। অনেক রকমের তরকারি দিয়ে ভাত খেয়েছি আজকেও। আর ইতিমধ্যে দেখেন যে বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে। এটা স্কুলের ওয়েটিং রুম মনেই হচ্ছে না, মনে হচ্ছে কারো বেডরুম। আর কি সুন্দর ভাবিরা আবার বাচ্চাদের যে বালিশও নিয়ে এসেছে। এই ভাবিরা এবার নতুন থাকছে, কারণ ক্লাস 4-এ উঠে গেছে বাচ্চারা। এর আগে এনারা স্কুলে থাকতো না আর কি, ওয়েটিং রুমে থাকতো না, তো এবার এরা নতুন থাকছে। হ্যাঁ, তো এরা নতুন নতুন সব বাচ্চা নিয়ে এসেছে, সবার বাচ্চাই ছোট ছোট। তো যা হোক, সে কারণে বাচ্চাদের আসলে এটা বাসা হয়ে গেছে। সুন্দর ঘুমের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবই নিয়ে চলে এসেছেন ভাবিরা। তো এই বাবু আবার এই দেখেন পানি খাচ্ছে কেমন মজা করে। তো বাবুদের অভাব নেই আজকে স্কুলে। পরে আরও সুন্দর সুন্দর কয়েকটা ছোট ছোট বাবু এসেছিলো, ওদের আর ভিডিও করতে পারিনি। এই বুড়ি আবার দেখি আচার খাচ্ছে, যে এক এক বাবু এক একটা জিনিস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি কিন্তু বাসায় আবার চলে আসলাম। বাসায় এসে এই যে বাদ বাকি বাদামগুলো কিছুটা আমরা শুকনায় খেয়ে ফেলেছি, আর এইগুলো আবার ভর্তার জন্য রেডি করছি। তো এখন এইগুলো আমি আর ম্যাশিংয়ে দিব না, বাদ বাকিটা আমি একটু শিলপাটাই করে দেখি এটা আবার কেমন টেস্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।